হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও আমার পরিবার আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি, সুস্থ আছি। এই তো নিয়ে আসলাম নতুন এক রেসিপি, মূলা দিয়ে ছোট মূলা ডাঁটি সহকারে মূলা দিয়ে ছোট মাছের চচ্চড়ি। এখানে আমি মাছ ধুয়ে রেখেছি, পেঁয়াজ কাঁচামরিচ কেটে রেখেছি, আর এখানে আমি আলু আর মূলা আর মূলা ডাঁটি সহকারে কেটে ধুয়ে রেখেছি। এখন আমি এই যে মাছগুলা দিয়ে সব উপমশলা উপকরণ দিয়ে সুন্দর করে মেখে নেব। মাছ দিয়ে দিলাম। এই যে এখন পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কেটে রাখা এগুলো দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো স্বাদ অনুযায়ী। এই শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমি সামান্য একটু ঝাল খাই, তাই ঝাল দিলাম। পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন সরিষার তেল দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব। কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছো, প্লিজ তোমরা যারা এই ভিডিওটি দেখতেছো সবাই একটা ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। আশা করছি এই রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগবে। এই যে আমি প্যানে বসিয়ে দিলাম, একটু সামান্য পানি দিয়ে দিলাম, দিয়ে এখন ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দেব। প্লিজ তোমরা একটা লাইক কমেন্ট করো, তোমাদের একটি ছোট্ট একটি লাইক আমার এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দেবে। আমার এই রান্না ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকে যেতে পারো, আমাকে সাবস্ক্রাইব করে দিও, এম সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো সবাই, আর আমাকে একটু সাপোর্ট করো। এই দেখো তরকারিটা একটু নাড়া দিয়ে দিলাম মাঝখানে, হালকাভাবে নাড়ানোর মাছগুলো ভেঙে যাবে, আলতোভাবে নেড়ে দিতে হবে। আমি আবার ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব। তরকারিটা এত স্বাদ হয়েছিল কি বলবো, খুবই ভালো লাগছিল। তোমরা যারা মূলা খাও না, এভাবে মূলা রান্না করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। আর যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করো নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই আমার পাশে থেকো, তোমরা সাপোর্ট না করলে কিভাবে হবে বলো। একটু একটু করে যারা আমার এই চ্যানেলটাকে বড় করতেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে সার্ভ করে নেব। এই দেখো কালারটা কত সুন্দর আছে, তরকারিটাও কি সুন্দর ঝরঝরা হয়েছে।
তোমরা তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো, খুবই ভালো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রাখো কেমন। আল্লাহ হাফিজ।